এই কাজগুলো দেখে আমার আর সহ্য হয় নাই। আমি একটা ফতুয়া আকারে পোস্ট লিখেছিলাম, দেখছেন, ধর্ম উপদেষ্টাকে নিয়ে। ভাবছিলাম লোকটা সরল সহজ, মেনে নিবে। উনি রাতে যে নারায়ণগঞ্জে হুমকি দিচ্ছে আমাকে দেখে নিবে। আমি ভাবলাম যে মোটে উপদেষ্টা হয়ে আমারে দেখবা, আগে যারা পুরা সরকার নিয়েই তো পারে নাই, তুমি কি করবা আমার? রাত বারোটায় স্ট্যাটাস দিয়ে মাফ চাইছে, সকালবেলা আবার স্ট্যাটাস লিখে ক্ষমা চাইছে। আমি পরামর্শ দিয়েছিলাম, দেশে তো প্রায় দুই কোটি হিন্দু আছে, তো সরকার তো পারে হিন্দুদের দিয়ে কমিটি বানায় দিবে, তারা তাদের মন্দির পাহারা দিবে, এতে মুসলমানদের যে মন্দির পাহারা দিয়া ইমান নষ্ট করার দরকার হয়? এই দুর্বলতাকে ওরা নিল, আমাদের দুর্বল, এই দুর্বলতাকে পুঁজি করেই ইসকন মাঠে নামলো। প্রকাশ্য আদালতে একজন মুসলিম উকিলকে কুপিয়ে হত্যা করল। আমি আগেও বলেছি, আজও বলছি, যারা নিরীহ হিন্দু তারা তো তাদের ধর্মকর্ম নিয়ে আসে, কিন্তু ইসকন তাদেরকে হাতিয়ার করে বাংলাদেশে দাঙ্গা সৃষ্টি করতে চায়। ইসকনকে নিষিদ্ধ করতে হবে। আর প্রকাশ্য আদালতে যে সন্ত্রাসীরা মুসলিম উকিলকে হত্যা করেছে, নির্বাচনের আগে সেই হত্যাকারীদের ফাঁসি কাস্টে ঝুলাতে হবে। আশকারা বাড়তে বাড়তে কি করলো? গত চার দিন আগে হুমকি দিল কলকাতা থেকে, বাংলাদেশে মুখ্যমন্ত্রী খুনি প্রধানমন্ত্রীরে বলে বাংলাদেশে পিস কিপিং সোলজার পাঠান, শান্তিরক্ষী বাহিনী। আরে নির্বোধ মহিলা, বাংলাদেশের সাহসী সেনাবাহিনী আফ্রিকাতে, এশিয়ার বিভিন্ন দেশে শান্তি মিশন নিয়ে সফলতা অর্জন করছে। আমার দেশের শান্তি ফিরাতে বহিরাগত শান্তি মিশন লাগবে না। আমার আর সহ্য হয়নি। উদ্দেশ্যটা ছিল জাতিসংঘ অনুমোদন দিলে বলবে জাতিসংঘর ওই আমেরিকার প্রেসিডেন্টরে আবার ওরা দেবতা মানে, বুঝলেন? বলতো যে দূর থেকে আসার দরকার কি, আমরাই তো পাশে আছি, আমাদেরকেই ঢুকতে দেন, আমার স্বাধীনতা কিন্তু চলে যেত।
আমি আর সহ্য হয় নাই। মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী বক্তব্যের দুই ঘন্টা পর আমি আমার বক্তব্য দিলাম। দেখছেন কথা বলেন, সারা পশ্চিম বাংলার মিডিয়াগুলো পরের দিন দেখে আমার বিরুদ্ধে সব নামছে, উঠে পড়ে লাগছে আমি নাকি ডক্টর ইউনূসের প্রধান বুদ্ধিদাতা। হ্যাঁ, তিনটা নীতি আমি গভর্নমেন্টকে দিছি, আলহামদুলিল্লাহ সরকার তিন টাকা শুরু করছে। আমার কথা প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট আর প্রধান উপদেষ্টার কাছে যাইয়া হালুয়া রুটি না খেয়ে দূর থেকে সৎ পরামর্শ দেওয়া, ওইটাই ভালো। কি বলেন? আমাকে ডেকেছিল এই গত চার দিন আগে, আলেম ওলামা নিয়ে বসছে না, তা আমি বলেছি যে আমার দিনে মাহফিল হবিগঞ্জ, আমাকে নিতে গরিব মানুষগুলো কয়েক লাখ টাকা খরচ করছে দিনের বেলা হেলিকপ্টারে, এখন প্রোগ্রামটা ক্যান্সেল করলে ওরা কিছু বুঝবে না। আমি বলেছি সন্ধ্যায় হলে আমি বসতে পারি, উনি বসছে দিনে, আমি যাই নাই, আমার আগ্রহ নাই, আমার কথা দূর থেকে সৎ পরামর্শ দিব, ওইটাই ভালো। কি বলেন আপনারা? আমি ভারতকে থ্রেট করে বলেছি, আমার দেশের স্বাধীনতার দিকে তাকাবা, চোদ্দ কোটি মুসলমান আঠাইশ কোটি হাতে লাঠি তুলে নিবে। দিল্লির লাল কেল্লায় ইসলামের ঝান্ডা উড়াই দেব ইনশাআল্লাহ। প্রস্তুত আছেন বীর বাঙালি? প্রস্তুত থাকুন। আমার বাংলার স্বাধীনতায় যে হাত দিতে আসবে তার কালো হাত ভেঙ্গে টুকরা টুকরা করে দেওয়া হবে। আমার দেশের সবুজ লাল পতাকার দিকে কুনজরে যে তাকাবে তার চোখকে উপড়ে দেওয়া হবে। ভয় পাবেন না। ওরা সিকিম দখল করছে, সিকিম লেন্দুপ দর্জি ও ছিল মুখ্যমন্ত্রী, ও ছিল প্রেসিডেন্ট। সিকিমকে ওরা ওদের রাজ্য বানাইছে, ওইটা সিকিম, ওখানে সব হিন্দু, তোমাদের জাত ভাই, নিচেও সমস্যা হয় নাই, এটা বাংলাদেশ, বিশ্বমান চিত্রে একটি স্বাধীন রাষ্ট্র, চোদ্দ কোটি মুসলমান আছে। ভালো মতো সম্মান শ্রদ্ধা করবা বাংলাদেশকে, আমরাও তোমাদেরকে ব্যবসা দিব। আজকে বাংলাদেশের লোকজন যাচ্ছে না, পশ্চিম বাংলার হসপিটালগুলো বন্ধ, খাবার হোটেল বন্ধ, পরিবহন বন্ধ, ডাক্তাররা সব ক্ষমা চাইতেছে, ওহে বাংলার দেবতারা আসুন দশ পার্সেন্ট ডিসকাউন্টে ট্রিটমেন্ট দিব। আমি বাংলাদেশের রুগীদেরকে বলবো আর ছয়টা মাস ধৈর্য ধরেন, বিনা পয়সায় ট্রিটমেন্ট দিতে পায়ে ধরবে আপনাদেরকে। সম্মানিত সুধী, বলছিলাম ধর্মনিরপেক্ষতা এক জিনিস আর ধর্মীয় স্বাধীনতা। অমুসলিমরা অমুসলিম পরিচয়ে থাকুক, তারা তাদের গণ্ডির মধ্যে থাকবে, কিন্তু ধর্মনিরপেক্ষতা বা সেকুলারিজম এটা ধর্মহীনতা, এটা মুসলমান বিশ্বাস করতে, আপনাকে ইসলামকে বিশ্বাস করতে হবে। Islam is the best, Islam is the last, Islam is fully completed by almighty Allah. ইসলামই শ্রেষ্ঠ, ইসলামই শেষ, ইসলাম আল্লাহর পরিপূর্ণ জীবন বিধান বলেন সুবহানাল্লাহ। এর বাইরে আপনি, এর বাইরের বিশ্বাস নিয়ে আপনি মুসলিম হতে, আপনারা ওই যে শাহরিয়ার কবির যে হারছিল বহসে, ওটা দেখছেন? এ বেটা খাটাস, এরে শুনি শাহরিয়ার কবির বলে না, মুরগি চোর বলে সবাই। পরে আমি জানলাম একাত্তর সালে নাকি সে পাক বাহিনীকে দেশি মুরগি সাপ্লাই দিত, আর সেই কিনা পরবর্তীতে গাধানিক ঘাতক দালাল নির্মূল কমিটি করে আলেম ওলামাকে আর নিরীহ মানুষকে রাজাকার আর যুদ্ধাপরাধীর তকমা দিব। ট্যাগ লাগাতে লাগাতে পাঁচই আগস্টের আগে দেখছেন এক উম্মাদ পাগল নাস্তিক বিচারপতি, এই খবিসটা শয়তানটা আমারে রাজাকার বলে দিচ্ছে। আপনারা এটিএন বাংলায় দেখছেন না? এটিএন বাংলায় আমাকে বলছে রাজাকার। তখন আমি বুঝলাম এইরকম পাগল বিচারপতি যখন রায় দিছে কত অবিচার করে গেছে মানুষের উপর। আমি রাজাকার হয়ে কেমন করে, আমার জন্মই তো দেশ স্বাধীনের পরে। তো শাহরিয়ার কবির ও এই গাধানিক করে আলেম ওলামার শুধু ফাঁসি চাইত। আমার সাথে ডিবেটে হারার পর আর তারে মাথা উঁচু করতে দেখিনি। যদি পাক বাহিনীকে সহযোগিতার কারণে যুদ্ধাপরাধীদের ফাঁসি হয়, যে পাক বাহিনী নিরীহ বাঙালিকে বুলেট আর বোমা দিয়ে হত্যা করেছে, তাদেরকেই শাহরিয়ার কবির দেশি মুরগি সাপ্লাই দিয়ে এনার্জি ক্রিয়েট করছে, তার চেয়ে বড় যুদ্ধাপরাধীকে আমরা তার ফাঁসি চাই বাংলাদেশে।
আপনারা তো দাবি করেন না, করেন, দাবি করেন যে ও যুদ্ধাপরাধী। বাংলাদেশকে অরাজকতা সৃষ্টি করতে এই শাহরিয়ার কবিরই মেন্দি এন্ড সাফাদি ইসরায়েলের মোসাদের এজেন্ট থেকে সাড়ে সাত কোটি টাকা নিয়েছিল, আলেম ওলামার বিরুদ্ধে গণ কমিশন করছিল। আবার আমি ডিবেটে গেছি, ওখানে বসছে দুই নাস্তিক, কয়েক কোটি টাকার প্ল্যান ছিল ওদের। আলহামদুলিল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই গোলামের কাছে ওদের কয়েক কোটি টাকার প্রকল্প কয়েক ঘন্টায় বন্ডল হয়ে গেছে। দুইটা বসছিল, একটা লেডা একটা লেডি, পুরুষ একটা মহিলা। না, মহিলার নামটা আমি নিব না, জেন্টস আর লেডি। আমি একটু রসিকতা করে বললাম লেডা আর লেডি, দুইটা বসছে। দেখছেন না আপনারা? এই গণকমিশনে একশোর উপর আলেমের লিস্ট করছে, এরা নাকি জঙ্গিবাদী। আমি বলছি জঙ্গি হলে সমস্যা কি, মুক্তিযোদ্ধারাও তো জঙ্গি। জাং থেকে জঙ্গি, জাং মানি যুদ্ধ, জাং মানে কি? তাই জঙ্গি মানে যোদ্ধা, এটার ইংরেজি ফাইটার। এটা আমরা বলি জঙ্গি বিমান, এটা কি সন্ত্রাসী বিমান? এটা যুদ্ধ করে, এর জন্য এটার নাম কি? জঙ্গি বিমান। আমারই একটা কথায় এমন আগুন লাগলো নাস্তিক পাড়ায়। পরের দিন দেখি শাহবাগ চত্বরে ওরা কি মঞ্চ করে আমার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, আমার একটা ছবি আগুনে জ্বালাইছে, মামলা দিছে। মামলা দেওয়ার পর লোকজন বলল আপনি সতর্ক হন। আমি বলছি কিচ্ছু করবো না, দেখি না মামলা কদ্দূর যায়। আমি জানি কার ফাঁসি হবে কার হবে না, কে জেলে যাবে কে যাবে না, এটা শাসকের হাতে না, ফায়সালা হয় আসমানের উপরে। যদি মুকাদ্দার হয় আমি জেলে যাব, কেউ ঠেকাতে পারবে না। আর যদি মুকাদ্দার হয় জেলে যাব না, কেউ নিতে পারবে না। মামলা হয়ে গেল ডায়েরি, মামলা ঢুকছে ফ্রিজে। ফ্রিজ থেকে মামলা বের হওয়ার আগে যারা মামলা দিছে তারা নাই। আমার ভাইরা, আমি ডিবেটে তাকে বলেছিলাম সেকুলারিস্ট অর্থই হচ্ছে, আমি তাকে অক্সফোর্ড ডিকশনারি দেখাইছি, এটা কুত্তা টাইপের তো, মানতে চায় না তো কিছু। এখন দুই দুই কত? কেউ বলল না দুই দুই তিন। ওইটারে বুদ্ধি দিয়া ঠিক করা যায় না, ওটারে জুতা পিটা করা দরকার।
আমি তাকে অসংখ্য ডিকশনারি থেকে দেখালাম, সেকুলারিস্ট মানেই হচ্ছে ইহজাগতিক, পরকালের বিশ্বাস, পরকালের সাথে যার কোনো সম্পর্ক নাই। সেজন্য মুসলমান, সেকুলারিজম মানেই ধর্মহীনতা। আমরা ধর্মহীনতা সেকুলারিজমকে বিশ্বাস করতে পারি না, তবে ধর্মীয় স্বাধীনতা ওটা ভিন্ন জিনিস, ওটা ভিন্ন জিনিস। হিন্দুরা আছে বাংলাদেশে, থাক, ওরা ওদের ধর্মকর্ম পালন করবে, ওদের পূজা মণ্ডপে করুক, তবে অবশ্যই কোনো মুসলমান বা মৌলবী মূর্তি আর মন্দির পাহারায় যাবে না। যারা বানাবে তারাই পাহারা দিবে, ঠিক না? সরকার বরং সহযোগিতা করবে, কিন্তু মুসলমান যে মূর্তি পাহারা, এটা তো মুসলমানের কাজ না ভাই। কিছু আলেম ভুল করছে, ভুল কইরা হিন্দুদের আশকারা দিতে পারায়। মূর্তি বানাবে যারা, পাহারা দিবে। আমি এই কাজগুলো দেখে আমার আর সহ্য হয় নাই। আমি একটা ফতুয়া আকারে পোস্ট লিখেছিলাম, দেখছেন, ধর্ম উপদেষ্টাকে নিয়ে। ভাবছিলাম লোকটা সরল সহজ, মেনে নিবে। উনি রাতে যে নারায়ণগঞ্জে হুমকি দিচ্ছে আমাকে দেখে নিবে। আমি ভাবলাম যে মোটে উপদেষ্টা হয়ে আমারে দেখবা, আগে যারা পুরা সরকার নিয়েই তো পারে নাই, তুমি কি করবা আমার? রাত বারোটায় স্ট্যাটাস দিয়ে মাফ চেয়েছে, সকালবেলা আবার স্ট্যাটাস লিখে ক্ষমা চেয়েছে। আমি পরামর্শ দিয়েছিলাম, দেশে তো প্রায় দুই কোটি হিন্দু আছে, তো সরকার তো পারে হিন্দুদের দিয়ে কমিটি বানায় দিবে, তারা তাদের মন্দির পাহারা দিবে। এতে মুসলমানদের যে মন্দির পাহারা দিয়া ইমান নষ্ট করার দরকার হয়? এই দুর্বলতাকে ওরা নিল, আমাদের দুর্বল, এই দুর্বলতাকে পুঁজি করেই ইসকন মাঠে নামলো। প্রকাশ্য আদালতে একজন মুসলিম উকিলকে কুপিয়ে হত্যা করল। আমি আগেও বলেছি, আজও বলছি, যারা নিরীহ হিন্দু তারা তো তাদের ধর্মকর্ম নিয়ে আসে, কিন্তু ইসকন তাদেরকে হাতিয়ার করে বাংলাদেশে দাঙ্গা সৃষ্টি করতে চায়। ইসকনকে নিষিদ্ধ করতে হবে। আর প্রকাশ্য আদালতে যে সন্ত্রাসীরা মুসলিম উকিলকে হত্যা করেছে, নির্বাচনের আগে সেই হত্যাকারীদের ফাঁসি কাস্টে ঝুলাতে হবে।
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো! আমার নেতা তোমার নেতা, ইসকনের আস্তানা, মুসলমানের অ্যাকশন।
আশকারা বাড়তে বাড়তে কি করলো? গত চার দিন আগে হুমকি দিল কলকাতা থেকে, বাংলাদেশে মুখ্যমন্ত্রী খুনি প্রধানমন্ত্রীরে বলে বাংলাদেশে পিস কিপিং সোলজার পাঠান, শান্তিরক্ষী বাহিনী। আরে নির্বোধ মহিলা, বাংলাদেশের সাহসী সেনাবাহিনী আফ্রিকাতে, এশিয়ার বিভিন্ন দেশে শান্তি মিশন নিয়ে সফলতা অর্জন করছে। আমার দেশের শান্তি ফিরাতে বহিরাগত শান্তি মিশন লাগবে না। আমার আর সহ্য হয়নি। উদ্দেশ্যটা ছিল জাতিসংঘ অনুমোদন দিলে বলবে জাতিসংঘর ওই আমেরিকার প্রেসিডেন্টরে আবার ওরা দেবতা মানে, বুঝলেন? বলতো যে দূর থেকে আসার দরকার কি, আমরাই তো পাশে আছি, আমাদেরকেই ঢুকতে দেন, আমার স্বাধীনতা কিন্তু চলে যেত। আমি আর সহ্য হয় নাই। মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী বক্তব্যে দুই ঘন্টা পর আমি আমার বক্তব্য দিলাম। দেখছেন, কথা বলেন, সারা পশ্চিম বাংলার মিডিয়াগুলো পরের দিন দেখে আমার বিরুদ্ধে সব নামছে, উঠে পড়ে লাগছে আমি নাকি ডক্টর ইউনূসের প্রধান বুদ্ধিদাতা। হ্যাঁ, তিনটা নীতি আমি গভর্নমেন্টকে দিছি, আলহামদুলিল্লাহ সরকার তিন টাকা শুরু করছে। আমার কথা প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট আর প্রধান উপদেষ্টার কাছে যাইয়া হালুয়া রুটি না খেয়ে দূর থেকে সৎ পরামর্শ দেওয়া ওইটাই ভালো। কি বলেন? আমাকে ডেকেছিল এই গত চার দিন আগে, আলেম ওলামা নিয়ে বসছে না, তা আমি বলেছি যে আমার দিনে মাহফিল হবিগঞ্জ, আমাকে নিতে গরিব মানুষগুলো কয়েক লাখ টাকা খরচ করছে দিনের বেলা হেলিকপ্টারে, এখন প্রোগ্রামটা ক্যান্সেল করলে ওরা কিছু বুঝবে না। আমি বলেছি সন্ধ্যায় হলে আমি বসতে পারি, উনি বসছে দিনে, আমি যাই নাই, আমার আগ্রহ নাই, আমার কথা দূর থেকে সৎ পরামর্শ দিব, ওইটাই ভালো। কি বলেন আপনারা? আমি ভারতকে থ্রেট করে বলেছি, আমার দেশের স্বাধীনতার দিকে তাকাবা, চোদ্দ কোটি মুসলমান আঠাইশ কোটি হাতে লাঠি তুলে নিবে, দিল্লির লাল কেল্লায় ইসলামের ঝান্ডা উড়ায় দেব ইনশাআল্লাহ। প্রস্তুত আছেন বীর বাঙালি? প্রস্তুত থাকুন। আমার বাংলার স্বাধীনতায় যে হাত দিতে আসবে তার কালো হাত ভেঙ্গে টুকরা টুকরা করে দেওয়া হবে। আমার দেশে।
সবুজ লাল পতাকার দিকে কুনজরে যে তাকাবে তার চোখকে উপড়ে দেওয়া হবে। ভয় পাবেন না। ওরা সিকিম দখল করছে, সিকিম লেন্দুপ দর্জি ও ছিল মুখ্যমন্ত্রী, ও ছিল প্রেসিডেন্ট। সিকিমকে ওরা ওদের রাজ্য বানাইছে। ওইটা সিকিম, ওখানে সব হিন্দু, তোমাদের জাত ভাই, নিচেও সমস্যা হয় নাই, এটা বাংলাদেশ। বিশ্বমান চিত্রে একটি স্বাধীন রাষ্ট্র, চোদ্দ কোটি মুসলমান আছে। ভালো মতো সম্মান শ্রদ্ধা করবা বাংলাদেশকে, আমরাও তোমাদেরকে ব্যবসা দিব। আজকে বাংলাদেশের লোকজন যাচ্ছে না, পশ্চিম বাংলার হসপিটালগুলো বন্ধ, খাবার হোটেল বন্ধ, পরিবহন বন্ধ, ডাক্তাররা সব ক্ষমা চাইতেছে, ওহে বাংলার দেবতারা আসুন, দশ পার্সেন্ট ডিসকাউন্টে ট্রিটমেন্ট দিব। আমি বাংলাদেশের রুগীদেরকে বলবো আর ছয়টা মাস ধৈর্য ধরেন, বিনা পয়সায় ট্রিটমেন্ট দিতে পায়ে ধরবে আপনাদেরকে। সম্মানিত সুধী, বলছিলাম ধর্মনিরপেক্ষতা এক জিনিস আর ধর্মীয় স্বাধীনতা। অমুসলিমরা অমুসলিম পরিচয়ে থাকুক, তারা তাদের গণ্ডির মধ্যে থাকবে, কিন্তু ধর্মনিরপেক্ষতা বা সেকুলারিজম এটা ধর্মহীনতা, এটা মুসলমান বিশ্বাস করতে, আপনাকে ইসলামকে বিশ্বাস করতে হবে। Islam is the best, Islam is the last, Islam is fully completed by almighty Allah. ইসলামই শ্রেষ্ঠ, ইসলামই শেষ, ইসলাম আল্লাহর পরিপূর্ণ জীবন বিধান বলেন সুবহানাল্লাহ। এর বাইরে আপনি, এর বাইরের বিশ্বাস নিয়ে আপনি মুসলিম হতে। প্রিয় বন্ধুরা, অনেক সময় চলে গেছে, আর পনেরো মিনিট কষ্ট করবেন? যেটা ঠিক মতো হইল না, আর পনেরো মিনিট ইনশাল্লাহ। আমার ভাইয়েরা, ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন নূর বলেছেন, ইসলামকে উরওয়াতুন উসকা বলেছেন, ইসলামকে আল্লাহ নূরুল্লাহ বলেছেন। শুধু তাই নয়, ইসলামকে আল্লাহ দ্বীনুল্লাহ বলেছেন। আল্লাহ পাক বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ইসলামকে আল্লাহ বলেছেন দ্বীনুল্লাহ। দ্বীনুল্লাহ মানে আল্লাহর দ্বীন। সুবহানাল্লাহ বলবেন না?
আজকে বুদ্ধিজীবীরা বলে বাংলাদেশ অসাম্প্রদায়িক বাংলাদেশ হবে, বলে না? আরে ভাই, একমাত্র ইসলামই হচ্ছে সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে, এছাড়া যত ধর্ম আছে সব সাম্প্রদায়িকতার দোষে দুষ্ট। যেমন ইসলাম ছাড়া ধর্মগুলোর নাম দেখেন, ইহুদি ধর্ম নাম প্রমাণ দিচ্ছে ধর্মটা একটা সম্প্রদায়ের। কোন সম্প্রদায়ের? ইহুদি। যেটা একটা সম্প্রদায় সেটাই তো সাম্প্রদায়িক, কথা বলেন। খ্রিস্টান ধর্ম নাম বলতেছে কাদের? বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম। সমগ্র কোরআন শরীফে তন্ন তন্ন করে খুঁজেও আপনি পাবেন না আল্লাহ ইসলামকে দ্বীনুল মুসলিমিন বলেছেন, মুসলমানের দিন বলেন নাই। আল্লাহ বলেছেন ইসলাম হলো দ্বীনুল্লাহ, এটা আল্লাহর দিন, আল্লাহর ধর্ম। সুবহানাল্লাহ। অতএব ইসলামের হুকুমত প্রতিষ্ঠার ক্ষেত্রে সাম্প্রদায়িকতার ধোঁয়া তোলার সুযোগ নাই। জমিন হচ্ছে আরদুল্লাহ, দিন হচ্ছে দ্বীনুল্লাহ, আমরা হচ্ছি এবাদুল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহর বান্দারা আল্লাহর দিনের বিধান দিয়া দেশ তৈরি করবে, সেখানে সাম্প্রদায়িকতার বিষ বাষ্প ছড়াবার সুযোগ নাই। আছে? জমিন কার? আরদুল্লাহ। বান্দারা কার? এবাদুল্লাহ। দিন কার? ইসলাম কার? দ্বীনুল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহর বান্দারা আল্লাহর দ্বীনের আহকামকে প্রতিষ্ঠিত করবে সামাজিকভাবে, ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে। সাম্প্রদায়িকতার ধোঁয়া তুলে মুসলমানকে প্রতিরোধ করার সুযোগ নাই। এবার আসেন, দিন ইসলামের পরিচয় পাচ্ছেন? মাথায় ঢুকে ইসলাম।